বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে পারিস রেকি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাছি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মরলি রে তুই খাটি বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তোর নেহাত খেলো আনাই ফাঁকি আবার বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশে রই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে রোহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেখছেন হেন বাবু বলেন বলবো কি আর দেখছি এখন খানিক বাদে ছড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন এই কি আবুদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবারে মরবো নাকি আজি মাছি শুথায় সাত আর মাথা মাখানารিন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু পাঁচলে শেষে আমার কথা কি সেব গরো পিছে তোমার দেখে খানা ষোলো আনাই মিছে।